গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার ডিপার্টমেন্টের ষষ্ঠ সেমিস্টারে আমি পড়াশোনা করি। আমি দ্বিতীয় শিফটে আছি এবং আমার রোল হচ্ছে six four six two double one. এই সেমিস্টারে আমি একটা দিনও ইনস্টিটিউটে যাই নাই। এটা আমার অবহেলা যে আমি ইনস্টিটিউটে যাই নাই এবং আমার পড়াশোনাটাতে কিছুটা সমস্যা হয়েছে। কিছু কারণ ছিল, কারণ না থাকলে তো ইনস্টিটিউটে মানে জব করি তো টুকটাক কিছু। আচ্ছা যাই হোক, তো ওইটা আমি বলতে চাচ্ছি না। এখন হচ্ছে একটু পরে মিড টার্ম দিতে যাব, তেমন বেশি ভালো প্রস্তুতি নাই, কিন্তু কিছুটা যে একদমই প্রস্তুতি নাই ওইরকমটাও না। আর আমি কিছু কথা বলতে চাই গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট এবং হচ্ছে যে আমাদের ভবিষ্যতের যারা গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে আসবেন, ছোট ভাইরা যারা হচ্ছে যে পরবর্তীতে আসবেন, মনে করেন এখন এইবার এসএসসি পরীক্ষা দিবে এবং আমারও তো কিছু কাজিনরা আছে যারা বাংলাদেশের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করে, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। এই কথাটা হচ্ছে আপনারা যারা পলিটেকনিকে পড়াশোনা করেন, সবার প্রথম কথা হচ্ছে পলিটেকনিকটাকে আসলে তেমনটা গুরুত্ব দেওয়া হয় না। এটার একাধিক কারণ আছে। আমাদের শিক্ষকদের বেতনটা একটু কম, অ্যান্ড বেতনটা কম না, বেতনই তো নাই, ঠিক আছে, একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আমরা আসলে যেটার জন্য উদ্দেশ্য, অর্থাৎ আমি একজন স্টুডেন্ট, আমি কি করব সেটা আমাকেই দেখতে হবে, তাই না? আমি যে ডিপার্টমেন্টে আসবো, আমি ধরেন আমার সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে ভিডিও কন্টেন্ট মেকিং, এডিটিং, এই সকল হাবিজাবি পিডিএফ টিডিএফ তৈরি করা, এগুলো আমার ভালো লাগে। এখন আমি জাভা দিয়ে কি করব, তারপর হচ্ছে জাভা স্ক্রিপ্ট, তারপর পাইথন, অনেক কিছু আছে। আসলে আমি অনেক কিছু পারি না, পারি না এটা বড় কথা না, আসলে আমি কখনো শেখার চেষ্টাই করিনি। আমি কখনো জাভা স্ক্রিপ্ট শেখারই চেষ্টা করিনি। শেখার চেষ্টা করতাম তখন যখন আমার কাছে একটা বড় ভাই থাকতো যে আমার দুই চারটা মাইর দিত, বা আমার ফ্যামিলি থেকে অনেক বেশি প্রেশার দিত, বা আমার ইনস্টিটিউট থেকে আমার মাকে ফোন দিয়ে বলতো যে আপনার ছেলে ইনস্টিটিউটে যায় না, আপনার ছেলের ল্যাপটপ নাই, কম্পিউটার নাই, মানে এটা তো আমি তো বলি। এখন কম্পিউটারে ছোট থেকে বড় হয়েছি, একাধিক কম্পিউটার ল্যাপটপে বড় হয়েছি, কিন্তু বড় হওয়ার পরে এখন ডিপ্লোমাতে পড়তেছি। এই মুহূর্তে আমার হাতে কম্পিউটার নাই, কিন্তু মোবাইলটা যে কম্পিউটারের একটা অংশ এটা তো আমি জানি এবং মোবাইলটাকে কম্পিউটারের মতোই ব্যবহার করি। আর আপনারা যারা ডিপ্লোমাতে পড়াশোনা করতেছেন, ডিপ্লোমা ডিপ্লোমা করার পরে কি করবেন এই জিনিসটাকে একটু দেখতে হবে। আমি আপনাদেরকে বলি যে আপনারা আসলে ডিপ্লোমার ভিতরে থেকে কি করবেন। অর্থাৎ ডিপ্লোমার ফার্স্ট সেমিস্টার আছেন, মনে করেন আমি ষষ্ঠ সেমিস্টারে আছি, আমি তো চলে যাব আর এক বছর পরে সপ্তম সেমিস্টারটা থাকবে কোনো মতে, তারপরে আমার শেষ ছুটি, আমি বের হয়ে যাব ডিপ্লোমা থেকে। কিন্তু আপনারা যারা গোপালগঞ্জ বা বাংলাদেশের উনপঞ্চাশটা পলিটেকনিক ইনস্টিটিউট আছেন, নতুন নতুন ভাইরা আছেন, একজন বড় ভাই হিসেবে কিছু কথা বলি। দেখেন, পড়াশোনার অনেক সোর্স আছে, ঠিক আছে? তবে আমি একটা জিনিস বলতেছি যে কেউ হাতে ধইরা পড়াশোনা আপনাকে খাইয়ে দিবে না। এবং আমি কিছু এডুকেশন প্ল্যাটফর্মের নামও আমি উল্লেখ করতে চাচ্ছি না, কিন্তু অনলাইন জগতে অনেক এডুকেশন প্ল্যাটফর্ম আছে, যেমন হচ্ছে সফটম্যাক্স, ঠিক আছে, তারপর হচ্ছে এডুসিটি, তারপর হচ্ছে ডিপ্লোমা লার্নিং জোন স্টাডি, তারপরে আমি আরও কিছু নাম আছে, কিন্তু আমি বলবো যে সফটম্যাক্স থেকে আপনারা অনেক বেশি উপকৃত হইতে পারবেন না। এটার কিছু কারণ আছে। আসলে শিক্ষকরা যে পড়াশোনাটাকে পড়াশোনা করে অনেক সময় আমি মনে হয় না যে ঠিকঠাক মতো নিজে পড়াশোনা করি এবং আমার এত ধৈর্য নাই।
আ এখন ধৈর্য নাই এটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আসলে পড়াশোনায় মনোযোগ নাই এবং হচ্ছে পড়াশোনার ভিতরে মজা পাই না। আ কর্মজীবন আছে, ব্যস্ত জীবন আছে, ম্যাস জীবন, চাকরি জীবন, পড়াশোনার জীবন, এত কিছু দৌড়াদৌড়ি, নতুন নতুন বই, নতুন নতুন বিষয়, এই সব কিছুর ভিতরে আসলে অনেক কিছুতে সমস্যা হয়। কিন্তু একজন স্টুডেন্ট হিসেবে যদি আপনি চিন্তা করেন প্রথম সেমিস্টার থেকে যে আসলে আমি কিছু একটা করব, ডিপ্লোমাতে আসছি, ডিপ্লোমাতে সর্বোচ্চ লেভেলের স্কিলড হব। যদিও গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে যেমন কম্পিউটার ডিপার্টমেন্ট আছে, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে ফুড, তারপর আরেকটা হচ্ছে যে কি জানি বলে এটার নাম কি, আরএসসি। এই ডিপার্টমেন্টগুলো থেকে একজন স্টুডেন্ট আসলে একজন আরএসসি ডিপার্টমেন্ট থেকে একটা স্টুডেন্ট, পঞ্চাশ জন স্টুডেন্ট, পঞ্চাশ জনই একটা স্টুডেন্ট। মনে করেন আমি কম্পিউটার ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট, আমাদের বর্তমানে চৌত্রিশ জন স্টুডেন্ট আছে। আমি যদি ফেল করি বা খারাপ করি এটার দায় আগে আমি, তারপরে হচ্ছে আমার ইনস্টিটিউট। ঠিক আছে? আমি যদি ফেল করি, মানে আমি তো একাধিক রেফার্ড খাইতে খাইতে বড় হয়েছি, এখন না হইলে এই যে একটু চতুর্থ সেমিস্টারের পর থেকে পঞ্চম একটু একটু করে কামব্যাক করতেছি। আ আমি যদি ফেল করি আমার দায়ভার হচ্ছে সবার প্রথমে আমি, দ্বিতীয় কথা হচ্ছে আমার ইনস্টিটিউট, এবং তৃতীয় কথা হচ্ছে যে এই শিক্ষা ব্যবস্থা। আমাদেরকে ম্যাথমেটিক্স, ফিজিক্স, আমি এখন আমার এখনও ম্যাথমেটিক্স টু রেফার্ড আছে, আমি গত সেমিস্টারে ম্যাথমেটিক্স টু পরীক্ষা দিইনি, ম্যাথ তো বুঝিই না। গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের যেই শিক্ষক আছে উনি পড়ায়, উনার মতোই পড়ায়। আমরা আসলে কোশ্চেন করতে ভয় পাই। আমি এটা বলতেছি না যে আসলে কোশ্চেন করা উচিত না, এবং এটা বলতেছি না যে আসলে কেউ পড়াশোনা করে না। আসলে একটা অংশ তিরিশ জন স্টুডেন্ট যদি থাকে তার ভিতরে পাঁচ ছয় সাত আট জন, এর বেশি স্টুডেন্ট আসলে পরিপূর্ণভাবে পড়াশোনা অথবা পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করে না। এটা শুধু এটা একটা বাস্তব কথা, এবং এই কথাটাকে উন্নয়ন উন্নতি করা যায় ডিজিটাল এডুকেশনের মাধ্যমে বা ই লার্নিং যেটাকে আমরা বলি। আহ, আমি বলতে চাচ্ছি যে আমরা যারা কম্পিউটার ডিপার্টমেন্টে আছি আমরা অনেক কিছুই পারি যদি চেষ্টা করি। আমরা হচ্ছে যেমন ডকুমেন্টস, এমএস ওয়ার্ড, এক্সেল, তারপর হচ্ছে আহ, টুকটাক অনেক কিছুই পারি, ভিডিও এডিটিং থেকে শুরু করে অনেকে তো আছেন ওয়েবসাইটও তৈরি করতে পারেন। অনেকে আছে যারা তৈরি কইরা রাখছে, আমি নিজে দেখছি, পোর্টফোলিও দেখছি, ওয়েবসাইট দেখছি, এক একটা সিভি দেখছি, এক একটা মানে ওরা চিন্তা করে রাখছে যে আমি ডিপ্লোমা শেষ করব, আমি আইএলটিএস পারি, কোর্স করে রাখছি, আমি জাস্ট জবের জন্য অ্যাপ্লাই করব, দশ বারোটা জায়গায় অ্যাপ্লাই করব, একটা না একটা হয়ে যাবে। দশ বারোটা যদি না হয় বিভিন্ন ক্ষেত্রে পঞ্চাশ ষাটটারে অ্যাপ্লাই করে রাখবো। বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে এবং অনেক বড় বড় জায়গা আছে যারা এই লোকদেরকে নিতে চায়, কিন্তু দক্ষ স্টুডেন্টও নাই। আমি কম্পিউটার ডিপার্টমেন্টে পড়ছি, আমার কেউ জাভা দিলে আমি একদম মাথা আকাশ থেকে পড়ব যে কি জাভা, এই দুই চারটা এই কোড টোড বেসিক কিছু জানি, বেসিক নলেজ। কিন্তু আমার কাছে কম্পিউটার নাই, আমার কাছে ডিভাইস নাই, আমি নিজে পড়াশোনা করি না, তারপর হচ্ছে যে কে- কারো থেকে হেল্পও পাই না। হেল্প মানে হেল্প পাওয়ার একটা বিষয় আছে, আপনাকে চাইতে হবে, কিন্তু সমস্যা হচ্ছে আমি কারোর কাছে চাই না। আমার লজ্জা লাগে, ভয় লাগে যে কি বলবে, কি কোশ্চেন করবে। আহ, যে একটা বড় ভাইয়ের কাছে চাবো যে ভাইয়া আমাকে একটু ম্যাথমেটিক্সে যদি কিছু নোটস দেওয়া যায়, বা ভাইয়া আপনি কি ডুয়েট অ্যাডমিশন নিতেছেন, বা ভাইয়া আপনি যে জব প্রিপারেশনটা নিলেন বা ভাইয়া আপনি যেই আলাদাভাবে স্কিলটা শিখলেন, আপনি ইলেকট্রনিক্স থেকে আপনি আহ, যেই কাজগুলো শিখলেন, আপনি আরেকটু বড় বড় ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করতেছেন, আপনি মেকানিক্যাল থেকে একটা লোহার ফ্যাক্টরিতে গিয়ে কাজ করতেছেন বা সিভিল থেকে গিয়ে আপনি সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করতেছেন, কাজ করতেছেন। সবাই শুধুমাত্র পড়াশোনা করো, পড়াশোনা করো। কারিগরি শিক্ষাটা আগে হচ্ছে যে কারিগরি হাতে কাজ, কারিগরি শিক্ষা, শিক্ষাটা হচ্ছে হাতে কাজে শিক্ষা হবে। এই যে আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি না, এটা একটা আমার শিক্ষার একটা অংশ, এটা আমার ভিডিও এডিটিং এর একটা অংশ। আপনারা যারা আরএসসি ডিপার্টমেন্ট আছেন, আপনারা একটু নিজেদের ফ্রিজটাকে একটু ঠিকঠাক করে দেখেন তো, তা পারবেন না। এটা আমি জানি, গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের অবস্থা আমি জানি। গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট সম্পর্কে আমার কথা বলার অধিকার আছে। আর শুধু এইটা না, আমাদের ডিপার্টমেন্টের যদি কাউকে বলেন যে ভাইয়া একটা পরিপূর্ণভাবে একটা ওয়েবসাইট তৈরি করো, আমাদের গোপালগঞ্জ পলিটেকনিক এমন না যে কেউ নাই, আছে, কয়েকজন আছে। যেমন হচ্ছে আমি নাম বলতে চাচ্ছি না, আমি কারোরই নাম বলতে চাচ্ছি না, কিন্তু জাস্ট আমার নিজের ইনস্টিটিউটের নামটা উল্লেখ করছি। এবং এই ইনস্টিটিউটটা সবার একজন বড় ভাই হিসেবে আমি খুব শীঘ্রই ইনস্টিটিউট থেকে ত্যাগ করতেছি এবং পড়াশোনা তো আছেই, পরবর্তীতে বিএসসি করব। ডুয়েট সম্পর্কে আমাদের ইনস্টিটিউটে কোনো কথাই নেই। একটা স্টুডেন্ট সে পরবর্তীতে বিএসসি করবে, ডুয়েট সম্পর্কে আছে কিন্তু কোনো কথা নাই। গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে একদম শহর থেকে আট নয় কিলোমিটার দূরে, গোপালগঞ্জেই তো পরিপূর্ণভাবে হচ্ছে ট্রেনিং সেন্টার নাই, স্কিল ডেভেলপমেন্টের কোনো জায়গা নাই, তেমন কিছুই নাই। আছে হচ্ছে একটা লাইসেন্সের একটা সিস্টেম আছে, মানে ড্রাইভিং শেখার একটা। আর একজন স্টুডেন্ট হিসাবে ড্রাইভিং শেখা, কথা বলা, তারপর হচ্ছে যে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট করা, তারপর হচ্ছে এনআইডি কার্ড করে রাখা, পাসপোর্ট করে রাখা, এই জিনিসগুলো দরকার। কিন্তু এই জিনিসগুলো নিয়ে কেউ কথা বলে না। সবাই বলে কয় সাবজেক্টে রেফার করছিস, কয় সাবজেক্টে ক্লাস করছ, মানে কয় সাবজেক্টে মানে পয়েন্ট কত তোর, তোর এইটা কেন, তুই ইনস্টিটিউটে আসিস না কেন? আরে ভাই, আমি ইনস্টিটিউটে কেন আসবো? আমি গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট, আমি ইনস্টিটিউটে কেন আসবো? এখন মনে করেন যে মামুন স্যার, মামুন স্যার বললো যে তুই ইনস্টিটিউটে আসিস নাই কেন? এখন মামুন স্যার বলতে পারে, শিক্ষক হিসাবে সেটা তার দায়িত্ব, তিনি বলবেন এবং পিটাবেন, মারবেন, অনেক কিছুই করবেন। কিন্তু এখন আমার নিজের কাছে প্রশ্ন হচ্ছে আমি ইনস্টিটিউটে যাব কেন? আমি ইনস্টিটিউটে যাব কেন? আমার এখন অনেক কিছু আছে, ইনস্টিটিউটে পড়াশোনা হয়, একজন শিক্ষক আসবেন, তিনি সম্পূর্ণ জিনিসটা বলে দিবেন, আমরা শিখবো, জ্ঞান অর্জন করব, জ্ঞানটাকে কাজে লাগাবো এবং পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নিব, হাতে কলমে শিখবো। আমরা তো মানে মামুন স্যারকে তো আমি প্রশ্ন করতে ভয় পাই। মামুন স্যারের হচ্ছে যে আমার কিছু বলার নেই, Mamun sir is the best. Mamun sir না থাকলে গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট হাঁটু ভাইঙ্গা পইড়া থাকতো। এইখানের ভিতরে রাজনীতি হইতো, এইখানের ভিতরে মানে কিছু ছেলেরা আসলে একটা ইনস্টিটিউটের যেমন হচ্ছে যে সিগারেট নেশা টেশা, তারপর হচ্ছে মেয়েবাজি, তারপর এইগুলো অনেক কিছু হইতো যদি মামুন স্যারের শাসন, মামুন স্যার যদি পরিপূর্ণভাবে, মামুন স্যার নিজে এই ইনস্টিটিউটের জন্য অনেক কিছু করছে। এবং আমরা শিক্ষকদেরকে এখনও ঠিকমতো সম্মান করতে পারি নাই। আমাদের এখন হচ্ছে যে শিক্ষক দিবসে এসে শিক্ষকদের সম্মান করতে হয়, ফেসবুকে পোস্ট করতে হয় যে শিক্ষক আপনাকে ভালোবাসি। কেন ভাই? প্রতিদিনই একটা শিক্ষক কাকে বলে? যে শিক্ষা দেয় তাকে শিক্ষক বলে। এখন সেটা যদি একটা ছোট হয় বড় হয়, যে শিক্ষা দেয় তাকে শিক্ষক বলে। আর অসম্মানের, সম্মান আর অসম্মানের বিষয়টা কেন আসবে ভাই? একজন।